সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো চারা আজকে উঠাইছি, উঠায় রেডি করে রেস্টে রেখে দিছি। এই চারাগুলো হচ্ছে কমলার চারা। এখানে কিছু কমলা আছে পাকিস্তানি, কিছু আছে নাগপুরি এবং কিছু আছে আপনার যেগুলো হলো চায়না কমলা বলা হয়। এই চায়না কমলাগুলো ছোট হয়ে থাকে এবং যেগুলো নাগপুরি এবং হলো পাকিস্তানি কমলা, এগুলো বড় বড় হয়, হলুদ হয়। এবং ভিয়েতনামি কিছু কমলা আছে আমার এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো কমলা ধরে আছে। কমলা সহ যদি আপনারা চারা নেন তো স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে স্বল্প মূল্যে এই চারাগুলো পাঠিয়ে থাকি। আজকে এক ভাই সৌদি আরব থেকে অর্ডার করছে এগুলা, তাকে আমরা এই চারাগুলো দেবো। এখানে হয়তো ভাববেন যে খালি কমলা চারা, তা না। ওই ভাইটা বড় একটা ছাদ বাগান বানাবে, ছাদে উনি বাগান বানাবে। অর্থাৎ আমরা যে নিজে নিজেরা মাটিতে বাগান বানাই, কিন্তু উনি করবে কি ছাদে বাগান বানাবে। তার জন্য দেখেন বিদেশি জাতের সবগুলো বিদেশি জাতের চারা উনি নিয়েছেন। এইখানে দেখতে পাচ্ছেন চ্যাংমাই আম এবং এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিউজাই আম। এই যে আপনারা যে আম চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখেন ছাদের জন্য উপযোগী। আপনারা যদি কেউ দুই পিস এক পিস নিতে ইচ্ছুক থাকেন, আমি তাও ডেলিভারি করতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি অতি স্বল্প মূল্যে। এই চারাগুলো সবগুলো আপনাদের গ্যারান্টি সহকারে চারা হবে। এই চারাগুলো একটা চারা যদি মারা যায় আমরা আর একটা চারা রিটার্ন দেবো। যদি একটা চারা ডেলিভারি দিতে মারা যায় আমরা আর একটা রিটার্ন দেবো। এই চারাগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে দেওয়া হয়। এই চারাগুলো যদি লাগাতে পারেন ইনশাল্লাহ এখান থেকে আপনারা সামনের বার ফল খেতে পারবেন। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি এখানে আসেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।